অনেকে এসে কমেন্ট করবে আমার হাসি দেখে ভয় পেয়েছে, আমাকে ডাইনির মতো লাগছে, আমি ডাইনির মতো হাসছি। তাও হাসতে হবে, কিচ্ছু করার নাই। উম গাজীপুরের মানে উদ্বোধনের আগেই গাজীপুরের কাশিমপুরে নির্মিত নবনির্মিত রাস্তা মুখ থুবড়ে ভেঙে পড়ে গিয়েছে। বলেন তো হাসবো না? হ্যাঁ, নবনির্মিত বলতে কি বোঝায় আপনারা কি জানেন? কারো কাছে কি জানা আছে? নবনির্মিত বলতে বোঝায় মাত্র নির্মাণ করা হয়েছে। আর মাত্র নির্মাণ করা মানে কি জানেন? শেখ হাসিনা বানায় নাই, শেখ হাসিনার আওয়ামী লীগের কোনো দোসরও বানায় নাই, শেখ হাসিনার কেউ টাকা পাচার করে এই রাস্তাটা বানায় নাই। হ্যাঁ, এই রাস্তাটাই আঠারো মাসের সরকার, মানে আপনাদের বসানো সরকার হ্যাঁ বানাইছে, ঠিক আছে? যারা হচ্ছে এই আঠারো মাস ধরে প্রচার করেছে শেখ হাসিনা পাচার করছে টাকা, শেখ হাসিনা দুর্নীতি করেছে, মেগা প্রজেক্টের নামে শুধু দুর্নীতিই হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, সেই হয়েছে। কিন্তু বাংলাদেশের জনগণ, আপনারা পদ্মা ব্রিজ ব্যবহার করছেন না? আপনারা পদ্মা ব্রিজ দিয়ে ট্রেনে চড়ে কুষ্টিয়া ওইদিকে যাইতেছেন না? আপনারা হচ্ছে কর্ণফুলী টানেল, আপনারা ফ্লাই ঢাকার সব ফ্লাইওভারগুলা, আপনারা তিনশো ফিটের যেই এক্সপ্রেসওয়ে, তারপর এলিভেটর এক্সপ্রেসওয়ে, তারপর হচ্ছে এই যে সারা বাংলাদেশ জুড়ে যে চার লেন ছয় লেন যে রাস্তাগুলা, বিশ্ব রোডের যেই রাস্তাগুলা ভোগ করছেন না আপনারা? করছেন তো, তাই না? বা মেট্রো রেল, হ্যাঁ মেট্রো রেল ছাড়া তো আপনারা কল্পনাই করতে পারেন না, সকালে শুরু করতে পারেন না। হ্যাঁ, যেখানে আপনাদের দুই ঘন্টা লেগে যাইতো উত্তরা থেকে ইয়াতে যাইতে, কি বলে কি এটাকে কমলাপুর বা যেখানে হোক যেটুক যাইতে, সেখানে আপনারা নাকি দশ মিনিট এখন যান। হুম, ভোগ করছেন তো, কোনোটা মুখ থুবড়ে কি পড়েছে এখনো? পড়ে নাই। হ্যাঁ, তারপরও আপনারা কি বেইমান জাতি? ওরে বাবা, শেখ হাসিনা দুর্নীতি করে ফেলেছে, টাকা পাচার করে ফেলেছে, আপনাদের কোনো কিছুই করে নাই ভাই, সব শেখ হাসিনা নিয়ে পালাই গেছে। হ্যাঁ, পালানো কাকে বলে, দুর্নীতি কাকে বলে, উন্নয়ন না করেও দুর্নীতি কিভাবে করা হয়, আঠারো মাস উদাহরণ আপনাদের সামনে। আঠারো মাস যেই ব্যক্তি গদিতে বসেছে সেই ব্যক্তি শুধু নিজের পকেট গুছিয়েছে, নিজের ব্যবসা গুছিয়েছে, নিজেকে ছাড়া সে কিচ্ছুই করে নাই, নিজের উন্নয়ন ছাড়া সে কিছুই করে নাই। তার আওতায় যে যারা দায়িত্বে ছিল, উপদেষ্টা হোক, সমন্বয়ক হোক, এনসিপি হোক, তারাও সেম, তারাও গালগপ্প, তারা রাস্তার কার্পেট উঠায় দেখাইছে, দেখায় তারা বলেছে ওরে বাবা দুর্নীতির ঠেলে দেখেন রাস্তা বানায় নাই, আর তাদের পুরা রাস্তায় ভেঙ্গে পড়ে গেল নবনির্মিত রাস্তা উদ্বোধনের আগেই। ছবিটা দেখে নেবেন, ছবিটা শেয়ার করেছি, প্লিজ আপনাদের দেখা দরকার, ঠিক রাস্তা রাস্তা যে কিভাবে ভাঙ্গা পড়তে পারে দুর্নীতিবাজদের কবলে পড়লে সেটার প্রমাণ। হুম, পদ্মা সেতুও ভাঙেনি, মেট্রো রেলও ভাঙেনি, চার লেন ছয় লেন রাস্তা, রিং রোড, তারপর হচ্ছে কুড়িল বিশ্ব রোড, এলিভেটর এক্সপ্রেস, কিচ্ছু ভাঙে নাই, সব দাঁড়িয়ে আছে আপনাদের সেবা করার জন্য। আপনাদের টাকাই বানানো, কিন্তু আপনাদের সেবা করে যাচ্ছে। হ্যাঁ, আপনারা এত বেইমান জাতি কিভাবে হন? আপনারা ঠিক কতটা কতটা নির্যাতিত হবার পরে আপনাদের যেই রক্তে যে পাকিস্তান প্রেম আছে, সেই বেজন্মা প্রেম থেকে সইরা এসা বাংলাদেশের নাগরিক হতে পারবেন বলতে পারেন? হ্যাঁ, কবে হতে পারবেন? আদৌ হতে পারবেন কিনা? আমার তো মনে হয় না আপনারা হতে পারবেন। তো যাই হোক, এসব হিসাব হচ্ছে আপনারা আপনাদের নেওয়ার দায়িত্ব, কারণ আপনারা তো খালি আওয়ামী লীগের ষোলো বছরের দুর্নীতি পাচার কত তথ্যই দিয়েছেন যেগুলোর একটাও প্রমাণ করতে পারেন নাই, একটা তথ্য আপনারা জনগণের সামনে তুলে ধরতে পারেন নাই, খালি গাল গপ্প, মুখের গল্প। মুখের গল্পে তো আর দুর্নীতি বা পাচার চিরা ভিজবে না, তাই না? পাচার হওয়া বা দুর্নীতি করার প্রমাণ লাগে, প্রমাণ, প্রমাণ, যার কোনো প্রমাণ নাই। কিন্তু আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, যারা পাচার করেছে টাকা, সেই টাকাগুলা প্রমাণ সহ আইনের সহায়তা নিয়ে প্রমাণ করেছে এবং সেই টাকা দেশে ফেরতও এনেছে। এই সরকার কি পেরেছে? এই যে জাতিসংঘের পয়সা দিয়া দুই নাম্বারই কইরা যে একটা রিপোর্ট তারা ছাপাই ফেলছিল যে এত বিলিয়ন এত ইয়ে টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, কিন্তু ভিত্তিহীন, ভিত্তিহীন। তারপর আর কোনো প্রমাণ হয়নি, কোনো তথ্য পায় নাই, কোনো কিচ্ছু প্রমাণ করতে পারে নাই। এইটাই হচ্ছে এই মেটিকুলাস ডিজাইনের সর্দার পাকিস্তানপন্থী বজ্জাত দুর্নীতিবাজ ইউনূস। এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, যারা সরকার প্রধান ছিল, বঙ্গবন্ধু হোক, জিয়াউর রহমান হোক, খালেদা জিয়া হোক, শেখ হাসিনা হোক, এরশাদ হোক, তাদের নিজস্ব প্রতিপত্তি বা সম্পত্তি ঠিক কতটা বানিয়েছে তারা হিসাব আছে আপনাদের কাছে? আদৌ কি কেউ বানিয়েছে? বানায়নি। একমাত্র ইউনূস, সে তার ছয়শো ছেষট্টি টাকা কর মওকুফ, সে হচ্ছে তার গ্রামীণ ব্যাংকের হচ্ছে ইয়াতে কি বলে আগে যেই সরকারের যে শেয়ার ছিল পঁচিশ পার্সেন্ট সেটারে কমায় দশ পার্সেন্ট করে দিছে। তারপরে সে হচ্ছে কি বলে শ্রমশক্তি রপ্তানির লাইসেন্স নিছে, সে গ্রামীণ ইউনিভার্সিটি করবে লাইসেন্স নিছে, তার আত্মীয় স্বজনদের বিভিন্ন পদ পদবিতে বসাইছে, তার যতগুলা প্রতিষ্ঠান আছে সবগুলার কর সে পাঁচ বছর পর্যন্ত মওকুফ করায় নিছে। এমন কোনো হীন কাজ নাই যে সে করে নাই তার সম্পত্তি বাড়াইতে, সম্পদ বাড়াইতে। হ্যাঁ, তার একরের পর একর সম্পত্তি আছে হচ্ছে উত্তরায় না কোন জায়গায় জানো। একটা মানুষ কি পরিমাণ ব্যবসা করলে লাভবান হইলে তার ছয়শো ছেষট্টি কোটি টাকা কর আসে, একবার ভাবুন তো জনগণ, একবার ভাবুন। সেই করও সে মাফ করায় নিছে, যেই কর হচ্ছে একটা দেশের অধিকার, দেশের মানুষের হক, সেইটা পর্যন্ত সে দেয় নাই। আর সে আসে অন্যের দুর্নীতি আর পাচার গল্প শোনাইতে, আমরা সেটা শুনি। যাই হোক, আঠারো মাসে তারা একটা জাদুঘর বানিয়েছে, হ্যাঁ, আর যেটা হচ্ছে মূর্তি আমাদের দেশে হারাম, কিন্তু সেই জাদুঘর ভর্তি মূর্তি। আর তারা কি করছে, গাজীপুর গাজীপুরে কাশিমপুরে একটা রাস্তা বানাইছে, এই রাস্তা বাইঙ্গা ফিরে গেছে মাঝখান থেকে। তো জনগণ, এগুলোর হিসাব নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের, একেবারেই আপনাদের। হ্যাঁ, কোনো কোনো ক্ষমতায় থাকা নেতা নেত্রী বা ক্ষমতা ছাড়া নেতা নেত্রীর দায়িত্ব এটা না। জনগণ তার প্রাপ্য হিসাব বুঝে নিবে এই অবৈধ দখলদার পাকিস্তানপন্থী জঙ্গি সর্দারদের কাছ থেকে, জঙ্গিদের কাছ থেকে।